চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা আজ সকাল থেকে শুরু হচ্ছে। বৃহস্পতিবার সকাল দশটায় বাংলা প্রথম পত্রের পরীক্ষার মাধ্যমে শুরু হয়ে দশই আগস্ট পর্যন্ত চলবে লিখিত পরীক্ষা। এগারো থেকে একুশ আগস্টের মধ্যে অনুষ্ঠিত হবে ব্যবহারিক পরীক্ষা। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন। গতবারের চেয়ে এবার মোট পরীক্ষার্থী একাশি হাজারের বেশি কমেছে। এছাড়া দুই বছর আগে এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশ করে উচ্চ মাধ্যমিক ভর্তির পর রেজিস্ট্রেশন করেও সোয়া চার লাখের বেশি শিক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছেন না। এবার মোট পরীক্ষার্থীর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষার্থী দশ লাখ পঞ্চান্ন হাজার বেশি, মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিমে পরীক্ষার্থী ছিয়াশি হাজার বেশি, কারিগরি শিক্ষা বোর্ডের অধীন মোট পরীক্ষার্থী এক লাখ নয় হাজার বেশি। সারা দেশে দু হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে এসব পরীক্ষা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।